নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভীষণ ভালো আছো। আর আমিও ভীষণ ভালো নেই, একটু ঠান্ডা লেগেই আছে, গলার আওয়াজ শুনে হয়তো বুঝতেই পারছো। তো চলো Mon's খুঁটিনাটির নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি আমার আজকের ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে। আর সকালের কাজকর্ম অনেকটাই হয়ে গেছে, সকাল থেকে ভিডিওটা শুরু করতে পারিনি। এখন ব্রেকফাস্টটা করে নিলাম। আর আজকে ব্রেকফাস্ট আর ঘরে করিনি, আজকে বাইরে থেকে কচুরি আর আলুর দম এনেছিল, সেটা দিয়ে সকালের ব্রেকফাস্টটা করলাম। তারপরেই দেখলাম যে গ্রসারিগুলো দিয়ে গেল, তো ও ছিল গ্রসারিগুলো নিয়ে নিল। আর সকাল সকালই গ্রসারিগুলো দিয়ে চলে গেছিলো, কিন্তু না এখন গ্রসারিগুলো আর গোছানোর সময় নেই, পাশে রাখলাম, পরে গুছিয়ে নেব। আর ভয়েসটা আজকে কি বলবো, গলাটা আমার অনেকটাই খারাপ আছে, আর ভয়েসটা না বারবার কেটে কেটে দিতে হচ্ছে, কারণ টানা একদমই কথা বলতে পারছি না। আর কথা বলতে বলতে বুঝতে পারছো যে মাঝে মাঝে কথাগুলো আটকে যাচ্ছে, জড়িয়ে যাচ্ছে। তো তোমরা একটু কষ্ট করেই শুনে নিও। আর কি বলবো বলো তো, শরীরটা মানে ঠান্ডা লাগাটা নিয়ে অনেক দিন ভুগছি। প্রথমে না মাঝে একটু কমে গেছিলো, আবার এই যে ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, আবার গলাটা ভেঙে গেছে, ঠান্ডাটা লাগাটা আবার বেড়ে গেছে। আর ব্রেকফাস্ট খেয়ে ও গ্রসারিগুলো ঘরে রেখে দিয়ে বাজারে গেল। আর আজকে একটু দেরি করেই বাজারে গেল, তার কারণ হচ্ছে এমনি একটু ঠান্ডা আছে, তার উপর আজকে ধরো ছুটির দিন, ভাবলো যে একটু ব্রেকফাস্ট করে তারপরেই বাজার যাব। আর তার মাঝে গ্রসারিগুলো দিয়ে যাওয়াতেও খুব সুবিধা হলো, কারণ না গ্রসারির ব্যাগগুলো খুব ভারী থাকে। এমনি ছুটির দিন দেখেই ও অর্ডারটা দেয় যে ছুটির দিনে দিয়ে গেলে ও গ্রসারিগুলোকে ঘরে আনতে পারবে। গেটের সামনে দিয়ে গেলেও না মানে পারি না বলবো না, কিন্তু আনতে নয় ভারী ব্যাগগুলো মানে গেট থেকে ঘর অবধি আনতেই আমার অনেকটা কষ্ট হয়, তাই ও থাকলে খুব সুবিধা হয়। তো বাজার যাওয়ার আগেই গ্রসারিগুলো দিয়ে গেছে, খুব ভালো হলো এটা, আমাকে আর কষ্ট করে আনতে হলো না। তো ও বাজার থেকে আসার আগেই আমি আবার ঘরের বেডশিটটাকে চেঞ্জ করে নিলাম। আর আমি তো বেডশিটটা চেঞ্জ করার আগে জানলা টানলা পাশে সমস্তটাই মুছে নিই, আর খাটের পাশগুলোকে ভালো করে কলিন দিয়ে মুছে নিলাম। তারপরে বেডশিটটা পেতে দিলাম, আর বালিশের কভারগুলো না পরে চেঞ্জ করব। আগে রান্নাটা বসিয়ে দিলাম, নাহলে রান্না করতে অনেকটা দেরি হয়ে যাবে। আর আজকে রান্নার সমস্ত ভিডিওটা করতেও পারিনি, কারণ রান্না করতে করতে ও আবার বাজার থেকে চলে এসেছিলো, সমস্ত বাজার গুছিয়ে মাছ ধুয়ে রান্না করতে অনেক দেরি হয়ে গেছিলো। তো একদম তোমাদের সাথে আবার স্নান করে দেখা হচ্ছে। তো স্নান করে এসে তখন ধরো ওই যে বালিশের কভারগুলোকে তো আর পরানো হয়নি, অনেকটা বললাম না দেরি হয়ে গেছিলো স্নান করতে, আর ঠান্ডা লেগেছে যেহেতু দেরি হয়ে গেছে, তাই আগে স্নানটাই করে নিলাম। তারপর এখন স্নান করে এসে বালিশের কভারগুলোকে চেঞ্জ করে নিচ্ছি। আর এই 3-4 দিন ওয়েদারটা এত বাজে না, সকাল থেকে সে এমন ঘন কুয়াশা করে থাকছে, মনে হচ্ছে যেন রাস্তাগুলো যেন তো ভিজে যাচ্ছে, মনে হচ্ছে যেন বৃষ্টি হয়েছে, কিন্তু সেই দুপুর অবধি একদম ঘন কুয়াশা করে থাকছে, ঠিকঠাক রোদ উঠছে না। তো আমার না মানে আগে ঠান্ডাটা লেগেছিলো, মাঝে আর কি মানে ওই এক সপ্তাহ মতো আবার ঠান্ডা লাগাটা একটু মানে ঠিক হয়েছিল, মানে হতে শুরু করেছিল, তারপরে আবার এই ওয়েদারটা হতে আবার ঠান্ডা লাগাটা বেড়ে গেছে। মানে কী যে একটা বাজে ওয়েদার, কি বলবো, খুব বিরক্ত লাগছে। আর এই যে বালিশের কভারগুলো পরানো হয়ে গেছে, তারপর এখন খেতে চলে এসেছি। আর আজকে না সবজি দিয়ে নিরামিষ খিচুড়ি করেছিলাম, গোবিন্দভোগ চাল আর মুগ ডাল দিয়ে, আর একটু ঝাল ঝাল করে চিকেন কষা করেছিলাম, কারণ এমনিই তো ঠান্ডা লেগেছে ধরো, আর এই ঠান্ডাতে একটু খিচুড়ি খেতেও ইচ্ছা করছিলো, আর তার সাথে একটু ঝাল ঝাল খেতে ইচ্ছে করছিলো। তো দুপুরে খাওয়া দাওয়া করে আজকে না ঘুমাইনি, চুলটা ভিজেছিল, তো তার জন্য বসেছিলাম আর একটু হেয়ার ড্রায়ারে করে চুলটা শোকালাম। খুব একটা বেশি শোকাই না, কারণ না হেয়ার ড্রায়ারে করে বেশি চুল শোকালে চুলটা অনেকটাই নষ্ট হয়ে যায়। আমি এক বছর শীতে না প্রচুর হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকিয়েছিলাম, আমার চুলটা অনেকটা নষ্ট হয়ে গেছিলো। তো এখন যতটা পারি অ্যাভয়েড করি, কিন্তু আজকে না এরকম ওয়েদারটার জন্য শোকালাম। তারপরে বিকালে একটা পেয়ারা খেয়ে নিলাম। আর এইদিকে সন্ধেবেলা দেখো আজকে মালপোয়া করছি। আমি না অনেক দিন পর মালপোয়া বানাচ্ছি, তো ভাবছিলাম যে কী জানি কেমন হবে কেমন হবে, তো এটা প্রথম আর কি ছাড়ছি, মানে আর কি এই ঠাকুরের নাম করতে করতে ছাড়ছি যেন নষ্ট না হয়। কারণ কি বলতো, এই যে কোনো জিনিস, এই ধরনের যে কোনো জিনিস বানাতেই না অনেকটা পরিশ্রম করতে হয়, তার উপর যদি না হয় না খুব মনটা খারাপ হয়ে যায়। তো মালপোয়াটা ছেড়ে দিয়ে সাইড দিয়ে একটু দেখো তেল ছিটা দিচ্ছিলাম যাতে মালপোয়াটা ফোলে। আর দেখছি যে না প্রথমটাই না অনেকটা ফুলে গেছে, দেখো আমি উল্টাতে গেলাম এতটা ফুলে গেছে উল্টালো না। তো এই কষ্ট করে করে না কোনো জিনিস যদি ভালো হয় তো খুব ভালো লাগে। তো প্রথম থেকেই যাই হোক মালপোয়াগুলো খুব সুন্দর উঠেছে। আর তারপরে আস্তে আস্তে আবার বাকিগুলোকেও ভেজে নিচ্ছি। আর আজকে একটা জিনিস নিয়ে আমি প্রচুর এক্সাইটেড আছি, মানে মনে হচ্ছে কখন ওটা খুলবো কখন খুলবো। তো চলো একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি, আগে সব মালপোয়াগুলোকে ভেজে নিই, তারপরে ওটা দেখাচ্ছি। মানে কি বলবো, অনেক দিন ধরে আমি ভাবছি যে ওটাকে কবে দেখবো কবে দেখবো, তো ফাইনালি আজকে ভাবছি যে আজকে ওটাকে খুলবো। তো এই দেখো যেটা তোমাদেরকে বলছিলাম সেটাই আর কি। হ্যাঁ, এটা হচ্ছে আমার পুঁজি ভাঁড়। তো এটাকে আমি মানে বেশ কিছুদিন ধরে আর কি টাকা ভরছিলাম, এর আগেও না এটাতে দুবার ভরেছিলাম, তো সেটাকে আবার বার করে নিয়েছিলাম। তো এটা নিয়ে আর কি থার্ড টাইম এই পুঁজি ভাঁড়ে আমি টাকা ভরেছিলাম। এখনও না অনেক ভর্তি হয়ে যায়নি, মানে কিছুটা ভর্তি হয়েছে, কিন্তু আমার আর ওই এক্সাইটমেন্ট আমি ধরে রাখতে পারছি না। মনে হচ্ছে যে না দেখবো দেখবো যে কত টাকা হলো আমার জমানো, কত টাকা হলো। তো আমি এমনিতেও পুঁজি ভাঁড়ে টাকা ভরতে ভীষণ ভালোবাসি, মানে ছোটো থেকেই আমি পুঁজি ভাঁড়ে টাকা ভরি। ছোটোবেলায় না সে মাটির ভাঁড়ের মধ্যে কয়েন ফেলতাম, তো ধীরে ধীরে ধরো মানে বড় হচ্ছে এখন আর কি নোট ভরি। আর এরকম একটা প্লাস্টিকের আমার পুঁজি ভাঁড় কিনেছিলাম, অনেক দিন আগেরই পুঁজি ভাঁড়টা, বুঝতেই পারছো, কারণ হচ্ছে ওপরে স্টিকার ফিকারগুলো সব উঠে যাচ্ছে। তো যাই হোক পুঁজি ভাঁড়টা খুলেছি, ধীরে ধীরে এবার সব বার করছি যে কত টাকা হয়েছে, সেটা আমি না গেস করছি যে কত হয়েছে কত হয়েছে। ও আর আমি আলোচনা করছি, ও বলছে যে কত হতে পারে বলো তো, আমি বলছি আমি তো একদমই বুঝতে পারছি না, মনে হয় না যে একদমই বেশি হয়েছে, তো দেখা যাক কত হয়েছে। আর এই কতগুলো কয়েন ভরে রেখে দিই যাতে ধরো মানে ভাঁড়টা একটু ভারী থাকে তার জন্য।
তো দেখো এইগুলো আমার জমেছিল, মানে সমস্ত রকমই 10, 20, 50, 100, 500 সমস্ত মানে নোটই আছে। 500 না এবারে শুধু একটাই ছিল, কারণ অনেক দিন ধরে মানে কি বলবো, মানে অনেক দিন ধরে ভরিনি, এটা মানে খুব কম দিনই জমিয়েছি আর কি। তো চলো গুনে দেখি যে কত টাকা হলো। আর আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা আজকে প্রথম আমার চ্যানেলে আমার ভিডিও দেখছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকো। আর এই ভিডিওটা না যেটা দেখছো তোমরা আজকে, সেটা হচ্ছে রবিবারের করা। তো তারপর থেকে না আমি আর ভয়েস দিতে পারিনি, মানে এখনও তো বুঝতেই পারছো মানে ভয়েসটা শুনে যে গলার অবস্থা এখনও খারাপ আছে। কিন্তু এই কদিন তো একদমই মানে ভিডিও অডিওটা দিতেই পারিনি আর কি, জাস্ট ভিডিওটাই তুলে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম যে মানে গলাটা একটু ঠিক হোক তারপর দেবো, কারণ কি বলতো আমি মানে একটুও তো টানা কথাই বলতে পারছি না, গলার কথাগুলো জড়িয়ে যাচ্ছিলো। তো আজকে যাই হোক তাও মানে একটু গলাটা ভালো আছে, তো আজকে এই অডিওটা দিলাম। তো এটা রবিবার থেকে আমি ভাবছি যে কবে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। তো যাই হোক এতদিন পর ভিডিওটা আবার শেয়ার করতে পারলাম। আর এইদিকে দেখো সমস্ত টাকাগুলোকে এক জায়গায় করেছিলাম, মানে 500 200 যেগুলো আছে এক জায়গায় করে এখন সমস্তটা গুনে নিচ্ছি। আর কি বলবো, ভেতরে ভেতরে না মানে এত এক্সাইটেড লাগছে এখন যখন টাকাটা গুনছি যে মানে কি বলতো, মানে এমনি টাকা হলে কি হয়েছে আমি জানি যে কত হয়েছে, কিন্তু এটা তো আমি জানিই না ধরো যে আমার পুঁজি ভাটে কত টাকা হয়েছে। তো এটা গুনতে না আমার মানে এত এক্সাইটেড লাগে, এত ভালো লাগে। এটা না আমি বলছি না আমার আজকে থেকে অভ্যাস না, ছোটো থেকেই আমি এরকম পুঁজি ভাঁড়ে টাকা ভরি। আর সব থেকে ভালো লাগতো যেটা যে মানে কত টাকা হলো যখন মানে পুঁজি ভাঁড় থেকে বার করি সেটা আর গুনি। আর ছোটোবেলায় ধরো যেহেতু কয়েন ভরতাম, তো কয়েন তো অনেক জমা হতো, আর কয়েন গুনতে আরও অনেক সময় লাগতো, তো সেটাকে ধরো অতক্ষণ ধরে গুনতে আরও মজা লাগতো। এখন যেরকম নোট গোনা ধরো খুবই মানে এই যে টাকার নোটগুলো গোনা তো খুবই তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, কিন্তু ছোটোবেলায় অতগুলো কয়েন ধরো ছোটোবেলার কয়েন বলতে 1 টাকা 2 টাকা, খুব বেশি হলে 5 টাকার কয়েন ভরতাম।
টোটাল হয়েছে 2490। ভেবেছিলাম 2000-এ যাবে না, এখানে 2490 হয়েছে।
তো আজকে পুঁজি ভাঁড় ভেঙে আমার আয় হয়েছে 2490 টাকা, মানে 10 টাকা কম 2500 টাকা। আর তাড়াতাড়ি ভেঙে ফেলেছিলাম বলে আমার না সত্যিই ভেবেছিলাম যে 2000 অবধিও হবে না, সেখানে 2490 টাকা, মানে আমার চাওয়ার থেকে অনেকটাই বেশি হয়েছে। তো আমি তো ভীষণ খুশি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে খুব শীঘ্রই আবার পরবর্তী ভিডিওতে।